ভিডিওতে এখন যে ভবনটি দেখছেন, একে নাকি বলা হয় নতুন প্রজন্মের ভবিষ্যৎ গড়ার কারখানা। অথচ ভাবলে অবাক হবেন, সেখানেই ঝুলছে মৃত্যুর শঙ্কা। পটুয়াখালীর আজিমপুর গ্রামের মুসল্লিয়াবাদ একে মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিদিন ক্লাস করতে আসে তিন শতাধিক শিক্ষার্থী। কিন্তু তাদের মাথার ওপর থাকে ভাঙা ছাদ, খসে পড়া প্লাস্টার আর জরাজীর্ণ ভবন ভেঙে পড়ার আতঙ্ক। জীবন বাজি রেখে শিক্ষকরা পড়ায় তাদের, আর অভিভাবকরা সন্তানদের স্কুলে পাঠিয়ে থাকেন দুশ্চিন্তায়। ৫৫ বছরের পুরনো এই বিদ্যালয় এখন দাঁড়িয়ে আছে ভাঙনের দ্বারপ্রান্তে।
আমার বাচ্চা একদিন ওইটা ভাঙ্গে পড়ছে, ওইটা ভাঙ্গে পড়ার পর আমার মেয়ে দৌড় দিচ্ছে এই জায়গা থেকে, কয় মা একটুখানি লগিয়ে আমাদের গায়ে পড়ে নাই, তাহলে আমরা এই জায়গায় কেমনে ভবনে আমরা পাঠাই? যদি ভালো একটা ভবন দিতে আমাদের, তাহলে আমার ছাত্রছাত্রী বা আমাদের বাচ্চা পোলাপান এ জায়গায় একটু লেখাপড়া করলে আমরা একটু শান্তি পেতাম।
এই যে এখন একটা ভবন আছে, সেটাও ভাঙ্গিছিল। পরে একদিন এই যে আমরা এই ছুটি দিয়েছি স্কুল, এখন যাওয়া ধরছি, তখন আমাদের গায়ে পড়ছে দু একজন আপুর।
১৯৭০ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় একসময় ছিল এলাকাবাসীর কাছে গর্ব, কিন্তু আজ সেই গর্বই পরিণত হয়েছে আতঙ্কে। ২০০২ সালে এই তিন কক্ষ বিশিষ্ট একতলা ভবনটি নির্মিত হলেও এখন সেটি ভয়ঙ্কর ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে।
যে কোনো সময় স্কুল ভেঙে পড়তে পারে। তাছাড়া এইগুলা ভেঙে ভেঙে পড়ে, প্রায় প্রায় পড়ে, বাচ্চারা ভয়ে থাকে কখন ভেঙে পড়ে। তাই সরকারের কাছে আমার দাবি, অতি দ্রুত আমাদের একটা ভবন দরকার।
ভবনের দেয়ালে বড় বড় ফাটল, ছাদের প্লাস্টার খসে পড়ে বারবার আহত হয়েছে শিক্ষার্থীরা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
নেই দরজা জানালা, অথচ এখানেই একটি কক্ষে চলছে অফিসের কাজ, অন্য কক্ষে প্রধান শিক্ষকের কার্যালয়। বাকি শ্রেণীর পাঠ চলছে জরাজীর্ণ টিনশেড কক্ষে। বৃষ্টির দিনে ছিদ্র দিয়ে পানি পড়ে, এর সঙ্গে আরও আছে টয়লেটের দুরবস্থা, যা ব্যবহার করতে গিয়ে পড়তে হয় বিপাকে।
টিনশেড থেকে অনেক অনেক পানি পড়ে, আমরা বসতে পারি না, আমাদের বই খাতা সহ আমরা নিজেরাও ভিজে যাই।
শিক্ষকরাও স্বীকার করেছেন, এই পরিবেশে মানসম্মত শিক্ষা দেওয়া প্রায় অসম্ভব।
ভবনটি যে অবস্থায় আছে তাতে এটা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে, এটা অপরিহার্য ঘোষণা করার প্রয়োজন, এরকম একটা অবস্থা। ছাদ বিভিন্ন জায়গা দিয়ে ভেঙে পড়ছে, ছাত্রছাত্রীদের নিয়ে আমরা ক্লাস করতে খুবই ভয় পাচ্ছি এবং আমরা অফিস রুমে যখন বসে থাকি আমাদের দেখা যায় কোনো এক কোণা দিয়ে ভেঙে পড়লো, তখন সবাই প্রাণপণ দৌড় দিতে হয় বা সেখানে থাকাটা খুবই কষ্ট হয়ে যায়।
তবে দ্রুত এই সমস্যা সমাধানের আশা এই শিক্ষা কর্মকর্তার।
বহুতল বিশিষ্ট ভবন, একটি ভবনের সম্প্রসারণ এবং একটি ভবনের সংস্কার সহ বেশ কিছু আসবাবপত্রের সুপারিশ আমরা জেলা কমিটির কাছে পাঠিয়েছি এবং জেলা কমিটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে প্রেরণ করেছে। আশা করি উক্ত প্রস্তাবের উপরে বরাদ্দ প্রদান করা হলে শিক্ষার্থীদের জন্য একটা শিক্ষা বান্ধব পরিবেশ সৃষ্টি হবে বলে আমরা আশা করি।
বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ হলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকদের। News desk, Rtv.